সারদামণির এই রকম সরল ব্যবহার, একান্ত বিশ্বাস ও মিষ্টি কথায় এই দস্যু দম্পতির প্রাণ একেবারে গলে যায়। তারা নিজের মেয়ের মতোই সান্ত্বনা দিতে লাগলেন এবং মেয়ে ক্লান্ত বলে কাছেই গ্রামের এক দোকানে নিয়ে গিয়ে রাখল। মহিলাটি নিজের কাপড় বিছিয়ে বিছানা করে দিল ও পুরুষটি দোকান থেকে মুড়ি মুড়কি কিনে তাকে খেতে দিল। পরে বাবা মায়ের মতন আদর ও স্নেহে ঘুম পাড়িয়ে দিল। সারা রাত লাঠি হাতে নিয়ে পুরুষটি পাহারা দেয়। অবশেষে ভোরে তাকে সঙ্গে নিয়ে তারকেশ্বর পথে চলতে চলতে মহিলাটি ক্ষেত থেকে কড়াইশুঁটি তুলে সারদার হাতে দিতে লাগলো, আর সারদাও খেতে খেতে পথ চলতে লাগলো। পৌঁছেই তারা একটা চটিতে আশ্রয় নেয়। বাবা তারকনাথের পুজোও হলো। মহিলাটি স্বামীকে বলল, আমার মেয়ে কাল কিছুই খেতে পায়নি, তাড়াতাড়ি মাছ আর সবজি নিয়ে এসো, আজ তাকে ভালো করে খাওয়াতে হবে। এরপর শ্রীমায়ের সঙ্গীরা তাকে খুঁজতে খুঁজতে সেখানে আসে। শ্রীমাও তার আশ্রয়দাত্রী বাগদি মায়ের সঙ্গে সকলের পরিচয় করে দিয়ে বললেন, এরা এসে আমাকে রক্ষা না করলে কাল রাতে যে কি করতুম বলতে পারি না। এখানে আমরা দেখতে পাই সুপবিত্র মাতৃত্ব শক্তি এবং দস্যুর নিষ্ঠুরতার সংঘর্ষস্থলে মাতৃত্ব কীভাবে বিজয় লাভ করল। তারা সবাই মিলে সেখানে রান্না করলো এবং খাওয়া দাওয়া সেরে বৈদ্যবাটি রওনা হলো। এক রাতের মধ্যেই শ্রীমা ও তোর ডাকাত বাবা মা পরস্পরকে এত আপন করে নিয়েছিলেন যে বিদায়ের সময় তিনজনেরই চোখে জল ঝরতে লাগলো। অনেক দূর পর্যন্ত শ্রীমাকে এগিয়ে দিতে দিতে বাগদি রমণী ক্ষেত থেকে কড়াইশুঁটি তুলে কাঁদতে কাঁদতে সেগুলি তার আঁচলে বেঁধে দিয়ে বলল, মা সারদা, রাতে যখন মুড়ি খাবি তখন এগুলি দিয়ে খাস। সারদা ও দস্যু বাবা মাকে সুবিধা মতো দক্ষিণেশ্বরে গিয়ে তাকে দেখে আসার কথা স্বীকার করিয়ে তবেই তাদের ছেড়ে চললেন। এই অঙ্গীকার দস্যু বাবা মা রক্ষা করেছিল। তারা দুজনে নানা রকম জিনিসপত্র নিয়ে শ্রীমাকে দেখতে মাঝে মাঝে কয়েকবার দক্ষিণেশ্বর এসেছিল। শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের মুখে সব কথা শুনে ওই সময় তাদের সঙ্গে জামাইয়ের মতো ব্যবহার ও আদর যত্নে তাদের পরিতৃপ্ত করেছিল। সমস্ত ঘটনাটা ভক্তদের কাছে বর্ণনা করে শ্রীমা শেষে বলেছিলেন, এমন সরল ও সচ্চরিত্র হলেও আমার ডাকাত বাবা মা আগে কখনো ডাকাতি যে করেছিল একথা আমার মনে হয়। অর্থাৎ তেলেভেলোর মাঠেই সেই লোমহর্ষক সন্ধ্যার ঘটনাটিকে তিনি কোনোদিনই সাধারণ ব্যাপার বলে মনে করেননি।
দস্যুবৃত্তি করা ডাকাত দম্পতির কঠোর মন কেমন করে এতটা নরম হয়েছিল তা আমরা বুঝতে পারি না। হয়তো শ্রীমায়ের সরলতা এবং পবিত্রতাই তাদের হৃদয় জয় করেছিল, অথবা এর পেছনে কোনো দেবী শক্তিও ছিল। কারণ শ্রীমা একবার কোনো কোনো ভক্তকে বলেছিলেন যে তিনি ওই দম্পতিকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? তারা উত্তরে বলেছিল, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। শ্রীমা বাধা দিয়ে বললেন, সে কি গো, তোমরা এটা কি দেখলে? কিন্তু তারা বিশ্বাসপূর্ণ অনুযোগ সহকারে বলল, না মা, আমরা সত্যিই দেখেছি। আমরা পাপী বলে তুমি রূপ গোপন করছো? শ্রীমা উদাসীনভাবে বললেন, কি জানি, আমি তো কিছুই জানি না। সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি।